মোদী সরকার এর আগেও অনেক আইন বাতিল করেছেন, সেটা একটু পরে আপনাদের বলবো। বাংলায় অনুবাদটা আমাদের কাজী আরিফ রেজা, কাজী আরিফ রেজা। তো
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কাছে যে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী যে সিদ্ধান্ত এবং রাজ্য কমিটি নিয়েছে, যেটা পাঠানো হবে সেই বাংলা অনুবাদটা পড়া। শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, আমরা নিম্নে স্বাক্ষরকারী নাগরিক বৃন্দ আপনার সরকারের কাছে অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহারের জন্য জোরালো দাবি জানাচ্ছি, কারণ এটি ভারতীয় সংবিধানের চোদ্দ, পঁচিশ ও ছাব্বিশ অনুচ্ছেদে সুনিশ্চিতকৃত মৌলিক অধিকার লঙ্ঘন করে। এই আইন অক্ষরে স্বায়ত্ত শাসনকে খর্ব করে এবং আমলাতন্ত্রের হাতে অতিরিক্ত ক্ষমতা প্রদান করে, সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতার হস্তক্ষেপ করে। এর ফলে ওয়াকফ সম্পত্তির অপব্যবস্থাপনা এবং বেদখল হতে পারে, যা স্বাধীনতার পর থেকে এতদিন পর্যন্ত ওয়াকফ আইন প্রণয়নে অর্জিত অগ্রগতি খর্ব করে দেবে। যৌথ সংসদীয় কমিটির সদস্য এবং স্টাফ হোল্ডারদের উত্থাপিত আপত্তিগুলির যথাযথ বিবেচনা না করে আইন পাশ করা হয়েছে, যা ওয়াকফ প্রশাসনের নিয়ন্ত্রণ কবজা করা এবং মুসলিম সংখ্যালঘুদের নিজস্ব ধর্মীয় সম্পত্তির ব্যবস্থাপনায় মুসলিম সংখ্যালঘুদের প্রান্তিক করার কেন্দ্রীয় সরকার উদ্যোগ প্রমাণ করে। এই চিঠিটা পাঠানো হবে। আমরা এই চিঠির চরম সমর্থনে যে কাগজ যাবে আমরা সেখানে সই করব, জেলায় জেলায় যে কাগজ যাবে সেখানেও আমরা সই করিয়ে কেন্দ্রীয় জেলা নেতৃত্বের মাধ্যমে রাজ্যের কাছে আমরা পৌঁছে দেবো।
এখন আপনাদের সামনে হাইকোর্টের প্রবীণ আইনজীবী এম এ সামাদ সাহেব অল্প সময়ের জন্য তিনি এর সমর্থনে পরিস্থিতির উপরে কথা বলবেন। ইতিমধ্যে নাখোদা মসজিদের সম্মানীয় ইমাম কারি মোহাম্মদ শফিক সাহেব এসছেন, আমরা তাকে welcome জানাচ্ছি। একইভাবে বা আপনার কলম পত্রিকার সম্পাদক আমাদের ওই কি নাম সংখ্যালঘু যে সংখ্যালঘু দপ্তরের চেয়ারম্যান, তাই তো, তিনি আমাদের ইমরান এসছেন এবং কলকাতার একজন কাউন্সিলর জনাব আমিরুদ্দিন ববি এমআইসি তিনি এসেছেন। জায়গা পাচ্ছেন না, পাঁচ কিলোমিটার পর্যন্ত ভরা। দু লাখ কি পাঁচ লাখ দশ লাখ বলবো বুঝতে পারছি না। আবার আমি অনুরোধ করব, মৌলালী ওই সাতমাথার মোড়ে যারা ভিতরে না ঢুকে পুলিশের সাথে বচসা করছেন, আপনারা ওখান থেকে সরে যান। तमाम लोगों से गुजारिश है, आप अंदर आ जाइए। वहां आप लोग वहां पुलिस से कोई टकराव या बातचीत पे न जाए। पूरा अमन इस इजलास को कामयाब बनाने में आपका सहायता चाहिए। सड़क पे उतरकर नाजेबा हरकत हमें आपको तकलीफ देगी, हमारी काज को नुकसान पहुंचाएगा और इसमें जो हमारे एम ऑब्जेक्ट है वहां नुकसान साबित होगा। আমি অনুরোধ জানাবো, মৌলালী ওই মোড় থেকে রেলিং এর এপারে চলে আসুন। ভলেন্টিয়ারের জিম্মেদার যারা আছো, তোমাদের কাছে দায়িত্ব, তোমরা ওই ভাইদের ভিতরে ঢুকিয়ে দাও। ওখানে দাঁড়িয়ে কিছু করা যাবে না। আপনার প্রধানমন্ত্রী ওই ছবি পুড়িয়ে দেবে, এসব আমাদের সংস্কৃতির বাইরে, এগুলো আমরা হতে দেব না। আর হাজারা যারা বসতে পারেননি বসে যান। এখন এম এ সামাদ সাহেব হাইকোর্টের আইনজীবী, তিনি দু চার কথা আপনাদের সামনে রাখবেন।
হ্যালো,
আরে বসুন বসুন,
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা অন করে দাও।
স্টেজের সামনে
আরে বসো বসো বসো।
হ্যাঁ
হ্যাঁ, প্রেস ওয়ালাদেরকে ছেড়ে দাও, বাকি তোমরা বসো।
পয়সা পাঠাবো নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
পয়সা পাই,
আসসালামু আলাইকুম।
পাঁচশো টাকা পাঠিয়ে,
আজকে একটা অভূতপূর্ব দিন,
পাঁচশো টাকা আমি পাঠাচ্ছি বলছি তো।
মুসলিম সমাজের সমস্ত আমাদের মধ্যে সুফি আছে, শিয়া আছে, আহলে হাদিস আছে।
আর এর মধ্যে বেরুলিদের মধ্যে মেয়েতে আছে, কিন্তু সমস্ত মানুষকে আমরা ঐক্যবদ্ধভাবে পেয়েছি এবং এর জন্য পরম পরওয়ার আল্লাহর কাছে আমার একান্ত প্রার্থনা যে তুমি আমাদের এমন একটা ইস্যু দিলে যে আমরা সব মানুষ আজকে একটা ছাতার তলায় চলে এলাম। সবার আগে আমি আইনের যে জায়গাটা আছে সেটুকু আপনাদের কাছে বলবো, তারপর দু একটা কথা বলে আমি আমার জায়গাটা ছেড়ে দেবো। প্রথম যে কথাটা, আমাদের ভারতবর্ষের সংবিধানে সংবিধানের চোদ্দ থেকে বত্রিশ ধারা পর্যন্ত যে ধারাগুলো আছে সেগুলো হচ্ছে মৌলিক অধিকার। মৌলিক অধিকার বাবা রামলিঙ্গ যে সংবিধান তৈরি করেছিলেন তিনি সংখ্যালঘুদের জন্য আলাদা করে এই মৌলিক অধিকারের মধ্যে যে জায়গাটা রেখেছেন সেটা হচ্ছে ধারা পঁচিশ থেকে ধারা তিরিশ। এই পঁচিশ থেকে তিরিশ ধারা পর্যন্ত জায়গাটা মুসলিমদের বেঁচে থাকার, সম্পত্তির অধিকার, শিক্ষার অধিকার, সংস্কৃতি রক্ষার অধিকার, সমস্ত কিছু তার মধ্যে দেওয়া আছে। এই আইনটা পাল্টানো যায় না। আমার মাননীয় প্রধানমন্ত্রী সাহেব সঙ্গে আমার স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব প্ল্যান করছে যে ভারতবর্ষের এই সংবিধান থেকে এই অংশটাকে বাদ দাও, যাতে ভারতবর্ষের যে তিরিশ কোটি।